আমি তো নামাজ রে নামাজ জানি না ওলামা আমার বিরুদ্ধে কি বলে আল্লাহ জানে আমি তো নামাজ বলি না নামাজ এটা বাহানা আমাদের নবীর জির বিলের ব্যথার বিকাশ যখন পাঁচ অক্ত নামাজ করে দিয়েছেন পঞ্চাশ থেকে পাঁচে তো মুসাল ইসলাম বলতে ছিল পাঁচ ওয়াক্ত উন্মুত পড়বে না চান কমায় আসেন আমি দুই অক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ অক্ত কোথেকে পড়াবেন তো আমাদের নবীজি বলতেছিল এখন আর যাইতে মন চায় না লজ্জা লাগে কিন্তু ভিতরে আগুন জ্বলতেছিল উম্মত যদি না পড়ে তো আমি মুখ দেখাবো তো দেখাবো কি করে তো আল্লাহ মনে হয় কানে কানে বলছেন বন্ধু আপনি উম্মতকে এত ভালোবাসেন আমিও তো ভালোবাসি চিন্তার কোনো কারণ নাই আমি ডাইকা ডাইকা পড়ায় নিব ডাইকা ডাইকা চিন্তা করেন না দায়িত্ব আমি নিলাম আর আমার মনে হয় নামাজের জন্য না হ্যাঁ এই উন্মতের পরে তো উন্মতই নাই ঠিক না এই নবীর পরে তো নবীই নাই ঠিক না উম্মতের পরে কি নাই উন্মত নাই নবীর পরে নবী নাই এর চেয়ে বড় মাহবুব আল্লাহর কাছে কেউ নাই ঠিক না হ্যাঁ আল্লাহ নামাজ পড়তে ডা পড়াইতে আম নামাজের জন্য ডাকে না আল্লাহ মনে হয় কথা বলার জন্য ডাকে নামাজের জন্য না আলির নাজি রব্বা রফটা কাইটা গেলে মনে হয় সুবে সাদেক হইতে দেরি আল্লাহ ডাকতে দেরি করে না পুরা রাত্রটা কাটায় দিলি তোর সাথে কথা হইল না একটু জলদি উঠায় না আমার লোক একটু কথা বল না আবার দুপুর হইলে বলে কই সকালে কথা বললি দুপুর হয়ে গেল। এখনো কথা হইল না একটু আয়না আমার লগে একটু কথা বল না যায় তখন বলে বেলাটা গেল আমার সাথে কথা হইল না কোন দুপুরে বলছ এখন বিকাল হয়ে গেছে আয়না একটু কথা বল না যখন মাগরিব হয় তখন মনে হয় আল্লাহ বলে সূর্যটা ডুবা গেল রাতটা চলে আসলো হায় দিনটা পার হয়ে গেল রাতটা দিনটা চলে গেলো রাতটা চলে আসলো হয় কই আসরের সময় কথা বলছিস আয়না আমার লোকের রাতের শুরুতে একটু কথা বল আপনি বলবেন তাইলে এসা কেন আমার মন বলে এসারের সময় মনে হয় এই জন্যই ডাকে তো তুই তো ঘুমায়া যাবি সকালে উঠবি কি উঠবি না তাও তো জানি না উঠাইলে উঠবি নাইলে তো উঠবি না এখন তো ঘুমাইতে চলে যাবি আয় না সর্বশেষ আমার লোক একটু কথা বোঝা যাবে কথা বলার জন্য ডাকে আল্লাহ আল্লাহ কথা বলার জন্য ডাকে আল্লাহ নামাজের জন্য ডাকে না নামাজ তো তো বাহানা আমরা জানি না অবশ্য নামাজ কি রকম 1 মিনিটের বেশি এক রাকাত করতে কারো লাগে না আমারও লাগে না কি লাগে হুম রাগ রয়ে গেলেন বলবো পাগড়ি সাগড়ি যতই থাকুক ঠিক না আজ পর্যন্ত কোনো আলেমের কাছে সুরায় ফাতেহা সত্যায়িত করিনি কয়জন করছি বলেন জালেমের কাছে যে বলছি আমার সুরায় ফাতে সত্য কিনা সহি কিনা আপনি লেখা দিবেন কাগজে মুখে না মুখেরটা মানবো না লেখা দেন যে আমার সুরায় ফাতে সহি যদি জিজ্ঞাসা করে এত জোরাজুরি করেন কেন বলে কাজ আছে কালকে যখন মারা যাব এই কাগজ নিয়ে যাব সাথে কাফনের ভিতরে আল্লাহ যদি জিজ্ঞাসা করে সুরায় ফাতে সহি হয় না তো কাগজ বাইর করে দেখায় দিব এই যে দেখেন আপনার আলেম সহিব লেখা সিগনেচার করে দিছে ধরেন তো কয়জন আছে সুরা ফাতে আলেমদের কাছে যে করছি সত্যায়িত করছি হাত তো উঠাইতে পারলেন না নামাজের জন্য ডাকে না সবচেয়ে বড় আদর্শ নামাজ ছাড়বো না ঠিক আছে তো